টেকা নেই, পয়সা নাই, ব্যাপারীরে উটকে নেছুম, ব্যাপারীরও নাগেল পাম না। যাম দেখম আস্তার দিকে হাঁটি যাতি যাতি ব্যাপারী নাগেল পাম। কটা টেকা নেন নাকবে, ভুট্টে এখানে বড় হয় নিচ্ছে, বেচিয়ে টেকা ঢুকে দেবো। ব্যাপারী সাহেব না?
হ ভাই, কি খবর, কেমন আছেন?
ভালো আছি, তোমাকে উটকে নেছুম ভাই।
কে ভাই, মোক উটকেন কে?
দূর ভাই, এলে কথা আর কন না।
কে, মাথা চুলকেন কে? কি হয়েছে?
ওই যে কয়টা কামলা নিছম ভুট্টে তোলা, তার টেকা দিয়ে পান নিছম না।
হ্যাঁ। কে ভাই, তোমার কাহিনীটা কি? ওইবার কাছে তো 8-9 হাজার টাকা পাই, ওটাই তো দেন না, আবার টাকার কথা কন আমার।
দেও, 6-7 হাজার টাকা দেও ভাই, আর কি করবেন এখন, মনে করো চোখ মুখ পড়ে গেছে, ভুট্টে বেচিয়ে টাকা দেবো।
আরে না, তোমার ভুট্টে আমি নিব না ভাই, এলে কথা কন না তো। ভুট্টে নিয়ে ওবার মারা খাইছি, আরো টাকা পাই ওটাই দেন না, আবার টাকার কথা কন নিচ্ছেন।
আচ্ছা দাও, নাহলে ভুট্টে বেচমু, হাঁটো, ভুঁইতে হাঁটো।
চলো দেখি ভুঁইতে
আচ্ছা, ভুঁইতে হাঁটো, ভুঁইতে দাম দর করিয়া ঠের দেন এলা।
আচ্ছা চলো যাই দেখি ভুট্টে কিরকম হচ্ছে এবার গা।
সব কাটি ফেলাইছি, বুঝছা?
হ্যাঁ, দেখে এনেছি তো।
এখন খালি তুলিয়া দে, তোরা যদি আগে নেন, কামলা নিচে এই যা, এলে এখন মনে করো কামলা নাকি টেকা নেই, পয়সা নেই, আজকে ভুট্টা দেখেন, ভুট্টার কলার সাইজ দেখেন এলা।
তোমার ভুট্টে তো দেখতে পারে, আরেকবার
এই দেখো, পুরাই লাল।
ও, ঠিকই তো আছে।
কলা, সাইজে সাইজে।
হয়, এবার ঠিকই আছে, ভুট্টার সাইজ ভালাই আছে।
পুরা লাল হয়েছে, কোনো অপশন নাই। ভুট্টা এবার মনে করো মধু, পুরো হাতে হাতে।
কি ব্যাপার ভাই, এটা একটা ছোট ফিরে তো বিচির মতো।
আরে না ব্যাপারী, এটা হঠাৎ মানে পুষ্টি কম বাছিল তো, এই পুষ্টি কম বারে
না। বারে এলে নিয়ে ওইবার আমি লস খাইছুম বারে, আর আমি নিয়ে
আরে বেটা, আরে কাম কর, তুই কি দেখিস, কাম কর। কাম কর, তোর জন্য কিন্তু এই যে ব্যাপারীর কাছে চোদন খাওয়ার লাগে। সেরকম না কলা। এ ভাইস্তা, ওই যে সাইডে দেখ তো, ওই ছাগল কয়টা আছে, সব কয়টা বাইর করে দে।
চলো দেখি ভিতর দিকে দেখে আসি।
আচ্ছা, ভিতরে আরো যাবেন, আইসো।
হ্যাঁ, হ্যাঁ, চলো দেখি।
মনে করো হাতে হাতে কলা।
দেখতে পাচ্ছি বিচির মতো কলা এই যে।
আরে
আপনি খালি কন, এই যে ছোট ছোট।
তোমার ব্যবসা এবার লস হবে না, পুরো লাল, এই দেখো, পুরো লাল।
আচ্ছা, চলেন দেখি।
ভুট্টে দেখা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি, চলো, চলো। ভালোই তো
আচ্ছা, মোটামুটি। বাইরে হাঁটো, বাইরে যা দেখি দাম দর দাম করি, তারপরে এলা হবে।
হ্যাঁ, চলো।
ব্যাপারী।
হ্যাঁ।
ভুট্টা তো দেখলেন।
হ্যাঁ, দেখলাম তো, ভুট্টার সাইজ এবার মোটামুটি ভালোই আছে।
হয়, এবার ব্যবসা সাইজ ভালো করে যা, পুটকির মধ্যে বাঁশ খাই গেছে, লস।
কে, কে?
এলে কথা আর কন না। সারের দাম বেশি, তেলের দাম বেশি, এটি মনে করো কামলা দাস আর যাইতে।
সবই বুঝলাম, ঠিকই আছে। ব্যবসা করলে এরকম লস লাভ হবে, আমরা তো লস খাইছি এবার, গা বুঝেন নাই।
আচ্ছা, ভুঁই ইজারা কিনবেন নাকি কলায় কলায় কিনবেন?
কও দেখি দাম কত দিব, কও। হ্যাঁ ভাই, এটা কি কথা কইলেন ভাই? বুঝলাম না তোমার কথা। ভুঁই একবারে মোটকা ছাড়া কও কত নেবেন?
মোটকা ছাড়া কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা, কও কত দিবেন?
1 লাখ দিলে হয় না?
আরে না, দেড়ের উপরে দেওয়া লাগবে। 1 লাখ খরচা গেছে ওটি মনে করো 1,20,000 টাকা।
কি কন ভাই, 1 লাখ টাকা তো, 1 লাখ দিলে তো আমার ব্যবসা হন নাই ভাই, তাতে তো ব্যবসা চাঙ্গত উঠে যাবে আমার।
আচ্ছা যা, আর কিছু ধরে দাও, তা দিয়ে দেবো।
আচ্ছা, বাজাবাজি করে না, 1 লাখ 10 দেবো, নাও।
বাজাবাজি 20 মিল করে দাও।
আরে ভাই, বোঝেন না কেন, তাতে আমার লস হয়ে যাবে।
হয় না, দাও।
বুঝতেছেন না?
কি আর করবেন?
আচ্ছা ঠিক আছে, 20 দেবো, 1 লাখ 20।
আচ্ছা, তাহলে ওটার দামে থাকিল।
হ্যাঁ, এই কথাই থাকিল।
তাহলে কামলা কিন্তু তোমার ছিঁড়ে নিয়ে যাবেন।
কে ভাই, এখন আবার কথা পাল্টাই, মানে বুঝলাম না তো। কামলা তো তুমি লাগাই দিছেন, আবার আমার কামলার টাকা দিয়ে কন।
তা ওটা তোমরা দিয়ে তোরা তুলে নিয়ে যাবেন।
তাহলে যে 1 লাখ বরাবর দেবো, 20,000 মনে করো যে আমার কামলার বিল দিতে যাবো, বোঝেন নাই?
আচ্ছা, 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 ঠিক আছে।
ঠিক আছে, এই কথা।